যে টাকা দ্বারা সদকাতুল ফিতর আদায় হবে, কোনো সমস্যা নেই। মানে খাদ্যদ্রব্য দিলে তো সদকাতুল ফিতর আদায় হবেই, এ নিয়ে কোনো ঝামেলা নাই, হাদিসের মধ্যে সরাসরি আছে। এখন যদি টাকা দ্বারা কেউ সদকাতুল ফিতর আদায় করে আদায় হবে কিনা, আমাদের নিকট আদায় হবে, কোনো সমস্যা নেই। দলিল কি? বুখারী শরীফের মধ্যে বাবু আরজি যাকাত ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বর্ণনা করেছেন, মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইয়ামানে গিয়েছিলেন তখন তিনি সদকাতুল ফিতর আদায়ের জন্য বলেছিলেন, ইউতুনি বিআরদি সিয়াবিন খমিসিন আও লাবিসিন ফি সাদকাতি মাকানা শাইর ওয়া যুররা। হে ইয়ামানবাসী, তোমরা সদকাতুল ফিতর আদায় করো, কি দ্বারা আদায় করবে? তোমরা ভুট্টা এবং যবের পরিবর্তে উত্তম পোশাক এবং চাদর দ্বারা সদকাতুল ফিতর আদায় করো। মানে ইয়ামানে ভুট্টা এবং যব দ্বারা মানুষ সদকাতুল ফিতর আদায় করত। তখন মুআজ ইবনে জাবাল বললেন, এগুলো দেওয়ার দরকার নেই, বরং তোমরা চাদর দ্বারা সদকাতুল ফিতর আদায় করো, পোশাক দ্বারা সদকাতুল ফিতর আদায় করো, ওগুলোর মূল্যে। এগুলো করলে লাভ কি হবে? আহওয়ানু আলাইকুম। বর্তমানে পোশাক ইয়ামান কিন্তু পোশাকের জন্য প্রসিদ্ধ ছিল, ইয়ামেন শহরটা পোশাকের জন্য প্রসিদ্ধ ছিল, ওখানে পোশাকের অনেক প্রচলন ছিল। তো মুআজ ইবনে জাবাল বললেন, আহওয়ানু আলাইকুম, তোমরা যদি পোশাক দ্বারা সদকাতুল ফিতর আদায় করো এটা তোমাদের জন্য সহজ হবে, এবং আরো কি হবে, খায়রুল লি আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনা, এগুলো তো আমি মদিনায় নিয়ে যাব, তো পোশাক দ্বারা সদকাতুল ফিতর আদায় করলে মদিনাবাসীদের জন্য এটা উত্তম হবে, তারা কিছু পোশাক পাবে। তাহলে এই কথা দ্বারা বোঝা যায় খাদ্যদ্রব্য ছাড়া অন্য বস্তু দ্বারাও সদকাতুল ফিতর আদায় করা যায়। এখানে পোশাকের কথা, ওই মূল্যের পোশাক দিতে বলেছেন। তো আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাই উনি বলেছেন, ইহতাজ্জা বিহি আসহাবুনা ফি দফি জাওয়াজিল কিয়াম ফি সাদাকাতি ফি যাকাতি, যে এই কথা দ্বারা, ইমাম বুখারীর এই কথা দ্বারা আমাদের হানাফি উলামায়ে কেরামরা দলিল প্রদান করেছেন যে মূল্য দ্বারা সদকা ফিতর আদায় করা জায়েজ। ইবনে রুশাইদ রহমতুল্লাহ আলাই অনেক বড় একজন মনীষী, উনি বলেছেন, ওয়াফাকাল বুখারী রাহিমাহুল্লাহু তাআলা ফি হাযিহিল মাসআলাতি আল হানাফিয়্যা মা কাসরাতি মুখালাফাতিহি লাহু। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই সদকাতুল ফিতর যে মূল্য দ্বারা আদায় করলে আদায় হবে, এই ক্ষেত্রে হানাফি মাযহাবের পক্ষে মত দিয়েছেন। ইমাম বুখারী কিন্তু হানাফি মাযহাবকে অনেক জায়গায় খণ্ডন করেছেন, কিন্তু এখানে তিনি হানাফি মাযহাবকে কবুল করেছেন। অর্থাৎ সদকাতুল ফিতর টাকা দ্বারা আদায় করলেও আদায় হবে। কেন তিনি এই মত গ্রহণ করলেন? লাকিন কাদাহু ইলা যালিকা দলিল, দলিলের মজবুতির কারণে উনি এই মত গ্রহণ করেছেন।
প্রখ্যাত তাবি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লা বাসা আন তুতিয়া দারাহিমা, লা বাসা আন তুতিয়া দারাহিমা বিকিমাতিত তাআম, যে তোমরা খাবারের মূল্য দ্বারা সদকাতুল ফিতর আদায় করতে কোনো সমস্যা নেই, আদায় করতে পারবা। আবু ইসহাক রহমতুল্লাহ আলাই একজন অনেক বড় তাবিঈ ছিলেন। 30 জনেরও অধিক সাহাবীর সাথে ওনার সাক্ষাৎ হয়েছে। 30 জনের অধিক সাহাবী থেকে উনি সরাসরি হাদিস বয়ান করেছেন। তো উনি বলেছেন, আদরাকতুহুম, আমি সাহাবায়ে কেরামকে পেয়েছি, একটা দলকে, বিশাল একটা দলকে পেয়েছি। ওহম ইউতুনা ফি সাদাকাতি রমজান আদ-দারাহিম বিকিমাতিত তাআম, যে সাহাবায়ে কেরামকে আমি দেখেছি রমজান মাসে খাদ্যদ্রব্যের মূল্য দ্বারা সাহাবায়ে কেরাম সদকাতুল ফিতর আদায় করতেন। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, আরে ভাই, রসুল হাদিসে খাদ্যদ্রব্যের কথা বললেন, আপনি কার কার কথা বলতেছেন? সব সাহাবী আর তাবির কথা। তো সাহাবায়ে কেরাম নবীজির হাদিসকে আমাদের থেকে বেশি মেনেছেন না কম মেনেছেন? আর একটু জোরে বলেন না। শুধু বেশি না, অনেক বেশি। নিজের জীবনের থেকে নবীজির কথাকে বেশি মূল্যায়ন করেছেন। সেই সাহাবায়ে কেরাম যখন টাকা দ্বারা সদকাতুল ফিতর আদায় করেছেন, ওনারা কি নবীজির হাদিস বুঝেন নাই? আপনিও বুঝবেন। এখন আসেন, আপনিও বুঝবেন কেন টাকা দ্বারা সদকাতুল ফিতর আদায় করা যায় বৈধ। হাদিসের মধ্যে নবীজি বলেছেন, শুরুতে বলেছিলাম সদকাতুল ফিতরের উদ্দেশ্য দুইটা। একটা হচ্ছে রোজাদারকে পাক ও পবিত্র করা, দুই নাম্বার হচ্ছে গরিব অসহায় লোকদের জন্য খাবারের ব্যবস্থা করা। তো এখন মনে করেন যদি আপনি আজকে গম দ্বারা সদকাতুল ফিতর আদায় করেন, একজন ফকিরকে মনে করেন 20 জন মানুষ 20 কেজি গম দিল, তাহলে তার ঘরটা ঈদের দিন গম দ্বারা ভরে গেল। এখন সেই গম দ্বারা কি করবে? 20 জনকে আপনি 20 জনে একটা ফকিরকে 20 কেজি গম দিল, ঈদের দিন তার বাড়ি শুধু গম গম হয়ে গেছে। এখন এই 20 কেজি গম দিয়ে সে কি করবে? বিরিয়ানি পাকায় খাবে? করবে কি? এগুলো বিক্রি করতে হবে। বিক্রি করতে গেলে সময়ের প্রয়োজন। বিক্রি করতে গেলে ন্যায্য মূল্যে বিক্রি করতে পারবে না কোনো সময়। যখন দেখবে তার বাড়িতে 20 কেজি 50 কেজি গম, তখন যখন দোকানে নিয়ে যাবে, দোকানদার কমপক্ষে কেজিতে 20 টাকা কম বলবে। মন চাই বিক্রি করলে করো, নাহলে নিয়ে যাও। সে বাধ্য হয়ে কম মূল্যে বিক্রি করবে। এরপরে এই টাকা দিয়ে তার সরঞ্জাম ক্রয় করতে হবে, ঈদের সামগ্রী আসবাব ক্রয় করতে হবে।
আপনি যদি সরাসরি ওই গমটা বিক্রি করে গমের মূল্য আপনি তার হাতে তুলে দেন, টাকা তুলে দেন, তার যা মন চায় সে তাই করতে পারবে, সেই ঈদ আনন্দ উদযাপন করতে পারবে, তার খাবারের ব্যবস্থা হবে, পোশাকের ব্যবস্থা হবে, সেমাই চিনি নুডলসের ব্যবস্থা হবে, সেই ঈদের আনন্দ উদযাপন করতে পারবে। এটা নিয়ে ঝগড়া করা যাবে না। টাকা দিয়ে সদকাতুল ফিতরা আদায় করা বৈধ, এটা জরুরি কিছু না। আপনার যদি মনের মধ্যে খটকা থাকে আপনি খাদ্য দিয়ে দেন, আপনাকে টাকা দিয়ে বলি নাই। আপনার যদি মনের মধ্যে সমস্যা থাকে যে টাকা দ্বারা দিলে আদায় হবে না, আপনি খাদ্য দ্বারা দেন। কিন্তু একদল লোক আছে যারা বলে টাকা দ্বারা দিলে আদায় হবেই না, এটা বাড়াবাড়ি। আপনি টাকা দ্বারা দেন, আপনি খাদ্য দ্বারা দেন, এটা আপনার পার্সোনাল ব্যাপার, আপনি দিতে পারেন, সমস্যা নাই, দুটো দ্বারাই আদায় হবে। কিন্তু টাকা দ্বারা আদায় হবে না এটা বলে আপনি মানুষকে কেন বিভ্রান্ত করছেন, এটা বলার কোনো সুযোগ নেই।